পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারত। দুবাইতে পাকিস্তানের বিরুদ্ধে 6 উইকেটে জয় পেল ভারত। দুরন্ত শতরান করলেন কিং কোহলি। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান দল, কিন্তু ভারতীয় বোলারদের দাপটে 241 রানেই সমাপ্ত হয় পাক দলের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে ভারতীয় দল 42.3 ওভারে 4 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নিল। ভারতীয় দলের হয়ে ওপেন করতে নামেন রোহিত শর্মা এবং শুভমন গিল। দুই ব্যাটারই পরিচিত ছন্দে খেলতে শুরু করেন। আগ্রাসী মেজাজেই খেলতে শুরু করেন রোহিত ও গিল। দুজনই দাপট দেখাতে থাকেন পাক বোলারদের উপরে, কিন্তু এই ম্যাচে বড় রান পেলেন না রোহিত। 15 বলে 20 রান করেই আউট হলেন তিনি। তার আগেই অবশ্য 3টি চার এবং একটি ছক্কা মেরে দিয়েছেন তিনি। তবে শুরুটা ভালো করলেও মন ভরাতে পারলেন না অধিনায়ক। শাহিন শাহ আফ্রিদির বলেই আউট হলেন তিনি। এরপর ব্যাট করতে নামলেন কোহলি, বিরাট প্রত্যাশাকে সঙ্গী করেই। রোহিত আউট হওয়ার পর গিলের সঙ্গে জুটি বেঁধে ভারতীয় দলের রানকে এগিয়ে নিয়ে যেতে থাকেন কোহলি। তবে অর্ধ শতরান করার একটু আগেই আউট হয়ে গেলেন গিল। 52 বলে 46 রান করে আবরার আহমেদের বলে আউট হলেন গিল। তবে 35 রানের সময় গিলের ক্যাচ ফসকান খুশদিল। কোহলি এই ম্যাচে বড় রান করার আগেই একটি রেকর্ড সৃষ্টি করলেন। একদিনের ক্রিকেটে দ্রুততম 14,000 রানের মাইলস্টোন স্পর্শ করলেন কিং কোহলি। ওডিআইতে 14,000 রান থেকে মাত্র যখন 2 রান দূরে ছিলেন, তখন হ্যারিস রউফের বলে 4 মেরে মাইলস্টোন সৃষ্টি করলেন তিনি। 287 ম্যাচে এই কৃতিত্ব অর্জন করলেন কোহলি। কোহলির সঙ্গে জুটি গড়েন শ্রেয়স আইয়ার। 62 বলে অর্ধশতরান পূরণ করেন কোহলি। এরপর কোহলি এবং শ্রেয়সের জুটি দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। 63 বলে হাফ সেঞ্চুরি করেন শ্রেয়স। উইকেট স্লো থাকায় খুব বেশি দ্রুত লয়ে রান করতে পারছিলেন না দুজনেই। 67 বলে 56 রান করে আউট হলেন শ্রেয়স। তার ইনিংসে ছিল 5টি চার এবং একটি ছক্কা। রান পেলেন না পান্ডিয়াও, তিনি 8 রানে করেই আউট হলেন। কোহলি 111 বলে অপরাজিত 100 রান করলেন, 7টি চার মারেন কোহলি। ম্যাচের সেরা তিনি। পাক বোলারদের মধ্যে শাহিন আফ্রিদি 2টি উইকেট পান। ব্যাটিং ইনিংসে পাকিস্তানের হয়ে সাউদ শাকিল সর্বোচ্চ 62 রান করেন। তার 7টি ইনিংসে ছিল 5টি চার। পাক অধিনায়ক রিজওয়ান 77 বলে 46 রান করে তিনি মারেন 3টি চার। ভারতের বিরুদ্ধে ম্যাচে 26 বলে 23 রান করে পান্ডিয়ার বলে আউট হলেন বাবর। ফখর জামান চোট পেয়ে ছিটকে যাওয়ার বাবর আজমের সঙ্গে ওপেনে নেমেছিলেন ইমামুল হক। শুরুর দিকে কয়েকটি ওভার সাবলীলভাবেই সামলেছিলেন শামি হর্ষিতদের আক্রমণ।
তিনিও 10 রান করে রান আউট হলেন। পাকিস্তানের মিডল ওভারের পর থেকে দ্রুত উইকেট হারাতে থাকে। তবে পাক দলের রানকে ভদ্রস্থ জায়গায় পৌঁছে দিলেন খুশদিল শাহ। তিনি 39 বলে 38 রান করেন। সলমান করেন 19 রান। তৈয়ব তাহির 6 বলে 4 রানের বেশি করতে পারেননি। নাসিম শাহ করেন 14 রান। ভারতীয় বোলারদের মধ্যে সবচেয়ে সফল কুলদীপ যাদব। তারকা স্পিনার 9 ওভারে 40 রান দিয়ে 3 উইকেট দখল করেন তিনি। হার্দিক পান্ডিয়া 8 ওভার বোলিং করে 31 রান দিয়ে নেন 2 উইকেট। অক্ষর প্যাটেল 10 ওভারে 49 রান খরচ করেন। হর্ষিত রানা 7.4 ওভারে 30 রান ও রবীন্দ্র জাদেজা 7 ওভারে 40 রান খরচ করেন। 3 বোলার একটি করে উইকেট পান। এই ম্যাচ জিতে 2 ম্যাচে 4 point plus 0.647 run rate নিয়ে গ্রুপের শীর্ষে জায়গা করে নিল ভারত। সেমিতে স্থান নিশ্চিত হয়ে গেল টিম ইন্ডিয়ার। অন্যদিকে 2 ম্যাচ হেরে বিদায় প্রায় নিশ্চিত হয়ে গেল পাক দলের। Bureau report, One India Bangla.